এখানে ম্যাক্সিমাম কমেন্ট আমার তর্কের খাতিরে পাল্টা যুক্তি আমি পাই না আমাদের সমাজের পুরুষরা এতই মূর্খ এতই অশিক্ষিত এবং এতই গর্ধ আমি দুঃখিত আপনার এই ভাষায় বলার জন্য এতই অশিক্ষিত এবং এতই গর্ধ যে তারা একজন নারীর যুক্তির পাল্টা কিন্তু বারিসা না কিন্তু বারিসা ফারেনা একটু এক পেশে বলতেছেন কিনা যে গালাগালি করা হয়েছে সেই গালাগালি কিন্তু হেফাজত ইসলামের পক্ষ থেকে আমি কি বলবো তারা প্রেস রিলিজ দিয়ে বক্তব্য দিয়ে তারা বলছে যে এটা তাদের বক্তব্য না এটা তারা প্রত্যাহার করেছে এটা তাদের আসলে বলার উদ্দেশ্য ছিল না এটা তারা সাপোর্টও করে না এটা এরকম কিন্তু তারা বলছে আর আপনি ধরেন পুরুষদের গালাগালি আপনি করতেই পারেন কিন্তু আপনি যদি যারা আপনার অবস্থানটা সাপোর্ট করে না তাদের মধ্যে কিন্তু অনেক নারীও আছেন ওইটাও কিন্তু একটা বাস্তবতা খুব ইন্টারেস্টিং কি জানেন খান নারীরা পছন্দ করে না কিন্তু আমি এখন পর্যন্ত কোনো নারীকে আমাকে কোনো খারাপ মন্তব্য বা কোনো কুরুচিপূর্ণ মন্তব্য বা গালি এখন পর্যন্ত দেখি অদ্ভুত অদ্ভুতকাণ্ড দেখেন 17 বছর তো লং আমি কোনো নারীকে দেখিনি দুই হলো হেফাজত কখন বলল যখন দেখলো চারপাশ থেকে এত বেশি সমালোচনা হচ্ছে যে সেটাকে কোনোভাবে পাশ কাটানো যাচ্ছে না এক দুই হলো হেফাজতের যেই শত শত লক্ষ লক্ষ হাজারে হাজারে ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন তাদের কারো একবারও মনে হলো না যে ইসলাম এই নোংরা ভাষায় গালিকে কি চোখে দেখে ইসলামে এই ব্যাপারে কি বলা আছে একজনও একজন ভাইও কি উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলেছেন যে আমার ধর্ম এই ধরনের গালি গালাজ প্রশ্রয় দেয় না অ্যালাউ করে না কেউ তো বলেন নাই সেখানে শুধু যে হেফাজতের ভাইরা ছিলেন আমার তা নয় আমার এনসিপির ভাইরাও ছিলেন আমার অন্যান্য ইসলামপন্থী দলের ভাইরাও আন্দোলন হেফাজতে ইয়ে আরেকটা আছে না ইসলামিক আন্দোলন হাত পাখা যে হ্যাঁ তারাও সম্ভবত ছিলেন মানে মোটামুটি সবাই ছিলেন এবং সবাই খুব স্বাভাবিকভাবে নিয়েছেন নিয়েছেন কেন জানেন আমি আপনাকে বলি খাবে একটা লাইফ আমাদের মনে মগজে মস্তিষ্কের আছে মেয়েদেরকে ভেতরে প্রথিত নিয়ে যাতা বলা যায় যাতা লেখা যায় যাতা করা যায় কারণ তাদেরকে আমরা আসলে মানুষ হিসেবেই ট্রিট করি না ওরা সাব হিউম্যান তো এই যে আমার আরেক ভাই আজকে আমার সঙ্গে যুক্ত হয়ে বলছিলেন না যে না এটা তো সবার জন্যই হিউম্যান রাইটস আগে তো আপনি হিউম্যান হিসেবে আপনারা স্বীকার করতে হবে তাই না একদম হিউম্যান না না বেশ হিউম্যান রাজ্জে কথা বলবেন বেশে পারে আপনি যদি একটু বিএনপির চোখ দিয়ে আপনি এই এই অধিকারগুলির কথা একটু बोलते যে নারী শ্রমিক জাতিগত ধর্মীয় বিএনপি দল হিসাবে তার অঙ্গিকারটা এই জায়গাটিকে সে কেমন ভাবে দেখে প্র্যাকটিক্যালি মানে যেহেতু আপনি আজকে অনেকগুলি বিষয় আপনি একটু বলেন তো যে নারীর প্রতি আসলে বিএনপি আসলে কেমন শ্রমিকের প্রতি কেমন জাতিগত ধর্মীয় ভাষাগত লৈঙ্গিক কারণ আমরা সবসমই দেখেছি যে বিএনপি বা আওয়ামী লীগ তাদের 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 রাজনৈতিক সীমাবদ্ধ দৃষ্টিভঙ্গি বা কায়েমি স্বার্থবাদীতার দৃষ্টিভঙ্গি থেকে আসলে এই ইস্যুগুলি ডিল করে কিন্তু দোষদের অন্যদের ইন্টারেস্টিং কিন্তু দেখুন আমি আপনাকে সীমিত বলেছি যে আউটসাইড পলিটিক্স সো এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন নারীর ব্যাপারে বিএনপি কি ধরনের মনোভাব পোষণ করে আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আগের সাতবারের এমপি ছিলেন সুতরাং সঙ্গত কারণেই নমিনেশন চাওয়ার পরেও আমি নমিনেশন পাইনি ওই ভদ্রলোক পেয়েছেন এবং উনি জিতেও এসছেন সো বিএনপির ওই চয়েসটা হয়তো ঠিকই ছিল কিন্তু সংরক্ষিত নারী আসনে বিএনপি কিন্তু আমাকে মনোনীত করেছে আচ্ছা আমাকে মনোনয়নের পেছনে কারণটা কি সাধারণত আমরা দেখি সংরক্ষিত নারী আসনগুলোতে কোন কোনো না কোনো মানে দলের কোনো না কোনো নেতার স্ত্রী কিংবা তার কন্যা কিংবা তার বোন কিংবা তার ভালো বন্ধু এরাই কেবলমাত্র সংরক্ষিত নারী আসনের মনোনয়ন পেয়ে থাকেন আমার কিন্তু সেরকম কোনো ব্যাকিং এই দলটিতে নাই একেবারেই নাই সো আমার ইউএসপিটা কি ছিল আমার ইউএসপি ছিল আমি আমি কথা বলতে পারি ওরেটার এবং ওই সময় বিএনপির প্রয়োজন ছিল পার্লামেন্টে এমন একজনকে পাঠানো যে কথা বলতে পারে যে বিএনপির কথাগুলো মানুষের সামনে তুলে ধরতে পারবে সো ওই দিক থেকে চিন্তা করলে আপনি দেখেন আমাকেও আমার ওই ইউএসপিটাকে ইউজ করেই সংসদে যেতে হয়েছে আপনি যদি এটাকে আরো ব্রডার পার্সপেকটিভে আমরা দেখি ফর এক্সাম্পল জেনারেল নমিনেশনের ক্ষেত্রে খালেদ ভাই আমি এখন যদি আমার দলকে দোষ দেই যে কেন তারা নারীকে আরো বেশি নমিনেশন দিচ্ছে না কেন ফিফটি পার্সেন্ট নারী যেই দেশে সেই দেশে বা ফিফটি থ্রি পার্সেন্ট সেই দেশে কেন অন্তত থার্টি থ্রি পার্সেন্ট আসনে ঠিক আছে তেত্রিশ শতাংশ আসনে আমরা সরাসরি নারী মনোনয়ন দেখছি না দেখছি না কেন জানেন বিকজ দুটো কারণ এক হচ্ছে আমরা সত্যিকার অর্থে জিতে আসার মতো সেরকম নারী ক্যান্ডিডেট অতগুলো নেই আসলেই নেই খালেদ ভাই এর জন্য কিন্তু শুধুমাত্র পলিটিক্যাল পার্টি দায়ী না এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা দায়ী আমাদের পারিবারিক ব্যবস্থা দায়ী আমাদের রাষ্ট্র না আমি আমি আপনার সাথে সম্পূর্ণ একমত আপনি চমৎকার করে বলেছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলির তো একভাবে না একভাবে লিড নেয়ার থাকে এখন আমরা যত বেশি জামাত শিবিরের এনসিপির বা আওয়ামী লীগের সমালোচনা করি এটা না করার ক্ষেত্রে সেই সমালোচনাটা আসলে বিএনপির এগেনস্টও আসলে করতে পারবো কিনা বিএনপি মুখে যা বলে আসলে সেটা প্র্যাকটিক্যালি তা করে কিনা খালেদ ভাই আমি কিন্তু মনে করি যে ডিসক্রিমিনেশন যেটাকে বলা হয় শুধুমাত্র নারী হবার কারণে আমরা যদি এভাবে লেটস পুট ইট ইন দিস জাস্ট বিকজ তুমি নারী সো তুমি ওই জায়গায় যেতে পারবে না না বিএনপি এটা বিশ্বাস করে না কেন আমি বলি আপনাকে আমাদের প্রত্যেকটা আসনে কিন্তু জরিপ হয় খালেদ ভাই একটা দুটা না কয়েকটা জরিপ হয় দলের কয়েকটা জরিপ হয় এজেন্সি গুলোর জরিপ হয় এই জরিপের রিপোর্ট কিন্তু দলের একেবারে টপ পর্যন্ত যায় আমরা যদি কনস্টিটুয়েন্সিতে ইভেন ধরেন আমি আমার ব্যাপারে বলতে পারি আমি কনস্টিটুয়েন্সিতে কতদিন পর গেলাম কয়টা মিটিং করলাম কোন কোন ইউনিয়নে মিটিং করলাম কোনটাতে লোক কেমন হলো এগুলোরও কিন্তু দীর্ঘ ফিরিস্তি দলের কাছে আমি জানার আগে চলে যায় রাইট তার মানে কোন নারী যদি সত্যি মানে সে মিন করে যে আমি ইলেকশন করব আই মিন ইট আমার আমার কাম ওয়াট মে আমি কন্টেস্ট করব দল কিন্তু তখন অটোমেটিক্যালি সেই নারীটার স্কোর যখন হাই হতে থাকে আপনার ওই জরিপ গুলোতে তখন দল তো ওই আসন চায় দল তো কোনো আসন হারাইতে চায় না তারা তখন বাধ্য হয় ওই নারীকে দিবেই তারা দিতেই হবে এটা আমার মনে হয় যে একটা ফেয়ার কম্পিটিশন পার্টিতে থাকে মোটা মোটা দাগে খালেদ ভাই মোটা দাগে হ্যাঁ কিন্তু আর আগেই মেয়েরা ওই জরিপেই মেয়েরা পিছিয়ে যায় কারণ মেয়েদের অনেক আদার রেসপন্সিবিলিটি নিতে হয় মেয়েদেরকে অনেক রকম অনেক রকম ধাক্কার মুখে পড়তে হয় একটা পুরুষ কে আমরা আবার আসবো আপনার কাছে আমি একটু জানা মাহমুদ ইশাক আপনার কাছে যেতে চাই আপনি আসলে যেহেতু রাজনীতির বিভিন্ন গতি প্রকৃতি বিশ্লেষণ করেন গত কয়েকদিনে আপনার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আপনি জানেন সেগুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা হয়েছে বিভিন্ন জন বিভিন্ন আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বর্তমান সরকারের একজন উপদেষ্টা যেটা মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন আমি আপনাকে কোট করছি বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না কোনোদিনই মুখ্য ছিল না মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী অর্থাৎ আপনি ওদের জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা জাসি বোতল ছুঁড়ে মেরেছে জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য জাসি সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে আবার হারবে আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন যারী বলতে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন আর আমি একটু আপনার জন্য একটা ছোট্ট করে একটু বলি আমাদের দর্শকদের জন্য যেই ছোট ছোট ক্লিপিংসগুলি দেখা যায় আমি দর্শকদের অনুরোধ করব আপনারা দেখবেন যে এগুলি আমরা ঠিকানা থেকে আসলে এগুলি আমরা কখনো মানে একদম শর্টস যেগুলি আমরা করি সেগুলি বাদে অন্য অনেকগুলি জায়গা থেকে এইখান থেকে একটা কথা সেখান একটা কথা দিয়ে যেগুলি করা হয় সেগুলির সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নাই আপনারা নিশ্চয়ই এগুলি বুঝতেও পারেন আমি বেসার ফারানার কাছে আমি এই এই প্রসঙ্গটা দিয়ে আসলে একটু শেষ করতে চাই এবং দর্শকদের মধ্যে থেকেও এই প্রশ্নটা আছে এই প্রসঙ্গটা আছে যে আপনি এই জামায়াতের বা বিএনপির এই রাজনীতি বা এনসিপির রাজনীতির ক্ষেত্রে যেগুলি প্রশ্ন মুক্তিযুদ্ধ তারপর হচ্ছে ইসলাম বিরোধিতা বা ধর্মবিরোধিতা বা সংখ্যালঘুতা ইত্যাদি যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলিকে কিভাবে আপনি ডিল হতে যাচ্ছেন এবং সেটা আসলে কোন দিকে যাচ্ছে আর এইটার সাথে লাগোয়া প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগের পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে যেসব সাংবাদিকেরা নিয়মিত কথা বলেছেন মানে আমি মানবজীবিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরীর কথা এই মুহূর্তে মনে পড়ছে তিনি খুবই উচ্চকণ্ঠ ছিলেন বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনের সময় তাকেও আমরা অনেক হতাশ হতে দেখছি এই ফিলটা আপনারও হচ্ছে কিনা দুটি মিলিয়ে যদি একটু বলেন আচ্ছা আমি প্রথম প্রশ্নটাতে আসি বিএনপি মুক্তিযোদ্ধার দল বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি বীরত্তম তিনি সেক্টর কমান্ডার ছিলেন এবং বিএনপিতে যত মুক্তিযোদ্ধা যতজন আছেন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা আমার মনে হয় না আমি আমি মোটামুটি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি আর কোনো দলে এত মুক্তিযোদ্ধা আছে সুতরাং মুক্তিযুদ্ধকে অস্বীকার করা মুক্তিযুদ্ধের গরিমাকে খাটো করে দেখানো এটা বিএনপি দল হিসেবে বিএনপির মূলে আঘাত করে এর আগের প্রশ্নে আমি আপনাকে যে উত্তরটা দিয়েছিলাম জামাত এবং বিএনপির জোটের ব্যাপারে আমি আপনাকে পরিষ্কার করে বলেছি ভোটের রাজনীতিতে জোট একটা বাস্তবতা কিন্তু দ্যাট ডাজন্ট মিন যে দুটো দল যারা জোটবদ্ধ হচ্ছে তারা আদর্শিকভাবে একই আদর্শ ধারণ করে কারণ যদি একই আদর্শ ধারণ করতো তাহলে তো একটি দলই হতো তাহলে তার দুটি দল হতো না দুই হচ্ছে এই অভ্যুত্থানের পরে যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি আহত করেছে সেটি হচ্ছে পলিটিক্স তো আসলে দুই ধরনের একটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স একটা হচ্ছে ওয়েলফেয়ার পলিটিক্স আইডেন্টিটি পলিটিক্স সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে জাতির ভিত্তিতে হতে পারে যেমন গত পনেরো বছর আমরা জাতির ভিত্তিতে দেখেছি বাঙালি জাতি হ্যাঁ মানে হাজার বছরের বাঙালি জাতি এই এই আইডেন্টিটিটাকে আমরা মানে বেইস করে পলিটিক্সটাকে রান করতে দেখেছি ফর এক্সাম্পল ভারতে আমরা মোদীর রাজনীতি দেখি হিন্দুত্ববাদ হিন্দুকে আইডেন্টি ধরে তারপরে তার রাজনীতিটা সেখানে ঘুর পাক খায় আর পাশাপাশি যেটা ওয়েলফেয়ার পলিটিক্স সেটা আপনাকে শিক্ষায় আপনি কি করবেন স্বাস্থ্যে আপনি কি করবেন সামাজিক সুরক্ষায় আপনি কি করবেন বৈষম্য নিরসনে আপনি কি করবেন বেকারের জন্য আপনি কি করবেন অর্থাৎ কল্যাণমূলক যে রাজনীতি সেটার একটা আলোচনা সেটার একটা ডিবেট সেটার একটা মানে দ্বার উন্মোচন হবে এই আশা

ওই মানুষটির সঙ্গে কথা বলতে পারে জানতে পারে উনি আসলে কি নিয়ে चिंतित बिकॉज উনারাই তো দেশের মেজরিটি তাই না উনারাই তো মেজর শেয়ারহোল্ডার ওনারা কিন্তু ওই কলারমূলক রাজনীতি যে বিষয়গুলো নিয়ে আলাপ করে যে বিষয়গুলো চর্চা করলেন আমাদের সময় শেষ এসে একটু যদি একটু একটু যদি করে যে একটু যদি শেষ করেন সময় শেষ আমি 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 আশাবাদী হতাম যদি আমি দেখতাম যে বিএনপি জামাত এনসিপির রাজনীতি হচ্ছে এরকম বিএনপি তার প্রস্তাবনা দিচ্ছে যে আমরা আসলে এই এই কাজগুলো করব স্বাস্থ্যে এগুলো করব শিক্ষায় এগুলো করবো বেকারত্ব নিরসনে দিচ্ছে তার তার প্রস্তাব প্রস্তাব থেকে মানুষ না রাজনীতি ঘুরপাক খাচ্ছে জাতীয় সঙ্গীত কি থাকবে না থাকবে না এটা কি গোলাম আজমের বাংলা কিনা গোলাম আজমের বাংলা হলে সেখানে আওয়ামী লীগের ঠাই হবে কি হবে না আমাদের মানে এই বিষয়গুলো এই বিষয়গুলো না আপনাকে কেবল মাত্র গুটি কয়েক মানুষের আমি কি বলবো যে মানে রাজনীতির খোরাক হতে পারে কিন্তু সেটা মাস পিপল কখনোই এই রাজনীতি স্পর্শ করবে না আমি বেশি ফাটা আমি একটু বাংলাদেশে কি আসলে মাস পিপলের রাজনীতিটা হয়েছে কোনোদিন বাংলাদেশ তো সবসময় রেটোরিক নিয়ে রাজনীতি হয় মানে মুক্তিযুদ্ধের স্লোগান কোনটা কোনটা আসলে জামাতে ইসলামী কোনটা আসলে বিএনপি জি বলেন মাস পিপলের রাজনীতি হয়েছে হয় নাই বলেই না হয় নাই বলেই না আমি স্বপ্ন দেখছিলাম যে এটা যদি হতো কিন্তু হয় নাই হওয়ার শুরুটাও হয় নাই এতে কি হয় জানেন আইডেন্টি পলিটিক্স প্রতিটা রাজনৈতিক দলকে একটা খুব বড় সুবিধা দেয় সেটা হলো কিছু রেটরিক দিয়ে খুব দ্রুত মানুষগুলোকে আপনি নিজের দলে আন্ডারে নিয়ে আসতে পারেন ফর এক্সাম্পল এই যে নারীর অধিকার কমিশন আমি আবারও আমাদের প্রথমের প্রাথমিক আলোচনায় ফিরে যাই এই অধিকার কমিশন আমাদের ধর্মীয় অনুভূতিকে আঘাত দিয়েছে আমরা একবারও চিন্তা করলাম না যে বাংলাদেশের ধর্ম কেবল মাত্র নারীর পোশাক এবং পুরুষের চার বিয়ের মধ্যেই ঘুরপাক খায় কিন্তু ধর্মে যে আরো অনেক ব্যাপার বলা আছে জাকাত দেওয়ার কথা বলা আছে ঘুষ না নেওয়ার কথা বলা আছে আরেকজনের ক্যারেক্টার অ্যাসিসিনেট করার ব্যাপার দখল করা সম্পদ দখল করা এতিমের সম্পদ এতিমের সম্পদ দরকার ব্যাপারে এত এত हर्ष আয়াত বোধহয় আর কোনো ব্যাপারে নাই এতিমের সম্পদের ব্যাপারে বলা আছে হ্যাঁ কিন্তু এগুলো নিয়ে কিন্তু আপনি কোনোদিন আলোচনা শুনবেন না নারীর পোশাক পুরুষের বিবাহ এর বাইরে যেন ইসলামে আর কিছু না থাকে এতে আপনার আপাতত কিছু সুবিধা হয় বটে কিন্তু আপনার কারণে ধর্ম যেমন লঙ্ঘিত হয় দেশটা আর আগাতে পারে না এই সব সমস্যার সমাধান দিতে পারে হাসনাত আর সার্জিস ব্যাপারটা কি এরকম আমরা তো

চাইতেছে মানুষ যেমন বাংলাদেশ চাইতেছে আমরা আমাদের জায়গা থেকে ওয়াজডগ হিসাবে একটা गवर्नमेंट কে गवर्नमेंट যেন প্রপার ফাংশন করতে পারে गवर्नमेंट যেন আমাদের ডিরেল না হইতে পারে गवर्नमेंट যেন ডিরেল না হইতে পারে गवर्नमेंट যেন সংস্কার সংস্কার করে একদম বছরের পর বছর মানে একটা ওই যে হাসিনা যেটা করছে তো না যেতে পারে गवर्नमेंट যেন আবার মানে ব্যাপারটা এমন না যে এই যে এই যে আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে এর খুবই আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ এইটা আপনি বলেন তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয় দুইটারই অফিস আছে এর বাইরে

এসআই এনএসআই সরকার এরকম টাকা দিতেছে আপনাদের দিয়ে একটা দর করতেছে বলেন এবার আচ্ছা খালেদ ভাই আমি একটা কথা বলি যেমন আমি ব্যক্তিগত ভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডু চড়তেছি প্রাডু গাড়িটার দাম হচ্ছে আসে কোটি আশি লাখ টাকা প্রাডু হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো ওডি যেমন আমার অ্যাকোয়েন্টেন্স মধ্যে প্রাডু আছে ওডি আছে তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে তারপর হচ্ছে মার্সিডিজ আছে কলার ল্যাক্স থেকে শুরু করে আলফ্রাডু পর্যন্ত আছে রাইট

যে তাকে গাড়ি দিতে পারে হ্যাঁ না এই নিয়ে কিন্তু কিন্তু আমার কোনো আপত্তি নাই কিন্তু আমার একটা আমার একটা আমার একটা আমার একটা আমার ভাই ঠিক একই ভাবে এই 100 টা খালেদ ভাই বাংলাদেশ এরকম এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে

এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত কমেন্টে বিস্তারিত কমেন্টে এবং বিস্তারিত কমেন্টে লিঙ্ক দেওয়া আছে লিঙ্ক এর পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য এই যে দেখেন এই যে হাসনাত টাডু চরে হাসনাতে হচ্ছে

এর একটা প্রাডো গাড়ি আছে এর একটা টয়টা গাড়ি আছে আরেকটা খালাতো বন্ধু আছে ওর ধরেন আরও একটা ছোট গাড়ি আছে আমি যে এর মধ্যে পিক চুজ করে প্রাডোটা নিতেছি এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে কিনা

কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আর আসতে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

আমরা তর্কের খাতিরে ধরে নেই আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে এক লাখ টাকা ব্যয় হবে এবার আপনি আমার ব্রেকআপ